বাংলাদেশের শব্দ এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পালিয়েছেন আমি দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতি করেছি তাকে আপার রেখেছি নেত্রী ডাকতে আমার খুব ভালো লাগতো পরবর্তীতে তার নামের সঙ্গে অনেকগুলো সংযুক্ত হয়েছে তার মধ্যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী এ সকল শব্দগুলো আওয়ামী লীগের যারা নেতাকর্মী খুব সাবলীল ব্যবহার করে আসছেন তো দু হাজার আট সনে ক্ষমতা আসার আগ পর্যন্ত তার যে একটা গণতান্ত্রিক মন এবং মানসিকতা ছিল চিন্তা এবং চেতনা ছিল যেটি দু হাজার তেরো সনের পরে এসে রীতিমতো ধীরে ধীরে স্বৈরতন্ত্রে রূপান্তরিত হয়ে যায় এবং দু থেকে আঠারো এই সময়টিতে তিনি যে অপকর্মগুলো করেছেন মন্দ কাজগুলো করেছেন সেই সম্পর্কে হয়তো তার ধারণা ছিল কিন্তু পরবর্তীতে সেই দু হাজার আঠারো সালের নির্বাচনের পর তিনি ক্ষমতার দম্ভে তার যে বিবেক এবং বুদ্ধি সবকিছু কিছু হারিয়ে ফেলেছিলেন আর সাতই জানুয়ারির যে নির্বাচন হলো ডামি নির্বাচন এই ডামি নির্বাচনের পরে তিনি আর মানবী থাকেননি তিনি নিজেকে মানবী প্রাণহীন কোনো যাকে বলা হয় রত্ন দেবী অশরীরই কিছু একটা অলৌকিক সম্পন্ন কিছু একটা তিনি নিজেকে ভাবতেন এবং সেইভাবে তিনি চলতেন এবং দুনিয়ার যারা এভাবে ধীরে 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 শরীর শাসকে রূপান্তরিত হয় তাদের সবার অবস্থাই ওই হয় একটা সময় তিনি আমাকে খুব স্নেহ করতেন আমিও তাকে খুব শ্রদ্ধা করতাম আমার সঙ্গে তার যে দূরত্বটা কেন হলো কিভাবে হলো আমি বলতে পারবো না আমি তার আশেপাশে যে সকল মন্দ লোক ছিল যেমন সালমান এপ রহমান সাহেব দবেশ অন্যান্য অযোগ্য যে সমস্ত লোকজনরা ছিল তো আমি তাদের সমালোচনা করতাম এবং সবচেয়ে অযোগ্য মন্ত্রীদের মধ্যে সৈয়দ আবুল হোসেনের সমালোচনা করতাম তো এর কারণে কি হলো ধীরে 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 তার সঙ্গে আমার একটা দূরত্ব তৈরি হয়ে গেল কিন্তু এরপরও আমি তাকে দোয়া করতাম তার জন্য কান্না কাজি করতাম হাজত পরে তার জন্য দোয়া করতাম তো যাই হোক সেই আমি যখন তার রুদ্র রোষে চক্রান্তে পরে জেলে গেলাম জেলে যাওয়ার পরেও কিন্তু আমি ভাবতে পারিনি বুঝতে পারিনি যে আমি শেখ হাসিনা নির্দেশে জেলে এসেছি পরবর্তীতে দু থেকে আঠারো পর্যন্ত আমার উপর যে জুলুম চলেছে অত্যাচার চলেছে আবার আঠারো থেকে চব্বিশ পর্যন্ত এবং সর্বশেষ এই যে দামি নির্বাচন সেই দামি নির্বাচনের পরেও আমার উপর যে জুলুম চলেছে অত্যাচার চলেছে এর ফলে আমার ব্যবসা বাণিজ্য বাড়ি ঘর পরিবার সমাজ সংসার সব কিছু তছনাচ হয়ে গেছে কিন্তু আমি কখনোই তাকে অভিশাপ দিইনি আমি কখনোই আওয়ামী লীগের অমঙ্গল চাইনি এবং এখনো পর্যন্ত আমি কিন্তু আওয়ামী লীগের অমঙ্গল চাইতে পারি না কেননা আমার ওখান থেকেই উত্থান হয়েছিল আমি শুধুমাত্র আওয়ামী লীগের মধ্যে যে সকল মন্দলোক ঢুকে গিয়েছিল তাদের ব্যাপারে আগেও সোচ্চার ছিলাম এবং এখনো সোচ্চার আছি তো শেখ হাসিনার জন্য আমি দোয়া করতাম সবসময় দোয়া করতাম তো সেই দোয়া করতে গিয়ে আমি যখন দেখতাম যে তিনি আমার প্রতি নিঃসুর আচরণ করছেন তখন আমার খুব কষ্ট লাগত এই কারণে যে তিনি হয়তো বিপথে আছেন কারণ হলো আপনার জন্য যদি কেউ দোয়া করে আর আপনি সেই কৃত মানুষটিকে যদি চিনতে না পারেন এবং উল্টো যিনি আপনার জন্য দোয়া করছেন তাকে আপনি ক্ষতি করেন বারবার ক্ষতি করতে থাকেন ধরে নিতে হবে যে আপনি পথভ্রান্ত তা আমি নিজে নিজে চিন্তা করতাম যে আমি শেখ হাসিনাকে এত ভালোবাসি এত দোয়া করি কিন্তু উনি কেন আমার প্রতি রহম করেন না কেন আমার প্রতি এত ক্রোধ কেন আমার স্ত্রী গাড়ি ভেঙে দিতে হবে আমার গাড়ি এই কয়দিন আগে আমার গাড়িটা ভেঙে দেওয়া তো এইগুলো যারা ভেঙেছে তারা তো আমার গাড়ি প্রধানমন্ত্রীর নির্দেশ ছাড়া ভাঙানো হয় আমার আমার গ্রামের বাড়ি সেই বাবার আমাদের বাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে টিউবওয়েলটা উঠে নেয় আমার বৃদ্ধা মা মানে ওইখান থেকে আজ যেমন শেখ হাসিনা গণভবন থেকে বের হওয়ার জন্য পাঁচচল্লিশ মিনিট সময় পায়নি আমার মাকেও ঠিক আমার বাড়ি থেকে বের করার জন্য আধা ঘন্টার সময় আমাকে দেওয়া হয় এর মধ্যে বুলডোজার দিয়ে পুরো বাড়ি পটোখালী ডিসি এবং তার যারা লোকজন আছে তারা প্রশাসনকে ব্যবহার করে তারা ভেঙে দিয়েছে তো এই মানে অত্যাচার অবিচারের পরেও আমি আল্লাহর কাছে বিচার চেয়েছি কিন্তু আমি অভিশাপ দেইনি আমি আল্লাহর কাছে প্রতিকার চেয়েছি প্রাণ ভরে আল্লাহর কাছে কেঁদেছি চোখের সামনে যেখানে বেড়ে উঠেছি যে ঘরে আমার কত স্মৃতি আমার বাসর ঘর আমার জন্ম আমার ছোট ভাইদের জন্ম সব মিলিয়ে সেই গৃহটি পিতার স্মৃতি দাদার স্মৃতি দাদির স্মৃতি সেই বাড়িটি ভেঙে দেওয়া হয়েছে তারপর আমি কিন্তু অভিশাপ দেই এর কারণ হলো যে আমি সবসময় কৃতজ্ঞ ছিলাম যে আমি যেহেতু দলটি করেছি তিনি নেতা ছিলেন মনোনয়ন দিয়েছিলেন আমি তার অধীনে রাজনীতি করেছি আজকের গোলাম মাল্লা যতটুকু পরিস্থিতি আওয়ামী লীগ না হলে শেখাচ্ছে না হলে হয়তো আমি এখানে আসতে পারতাম কিনা আমি জানি না এ কারণে আমি কৃতজ্ঞ ছিলাম এবং এখনও আছি এই কারণে আমি কোনো অবস্থাতেই আজ তার যে পরিণতি হল করুণ পরিণতি হলো এই পরিণতি আমি কখনো চাইনি আর না চাওয়ার কারণে অতীতে সেই দু হাজার চোদ্দো থেকে বারবার বারবার শুধু আমি আজকের এই পরিণতিটি যে ঘটতে পারে এই সতর্ক বাণী উচ্চারণ করে হাজার হাজার টকস করেছি অসংখ্য লেখা লিখেছি বাংলাদেশ প্রতিদিনে লিখেছি নয়াদিগতে লিখেছি যুগান্তরে লিখেছি তো সেই লেখাগুলোতে আমি বোঝানোর চেষ্টা করেছি আজকে তিনি যে করুণ পরিণতিতে পড়েছেন ঠিক এই জিনিসটি দু থেকে আমি বারবার তাকে বলেছি এখনের মাধ্যমে সেই জিনিসটি আজকে ঘটছে তিনি পালিয়ে গেছেন এবং সেই পালানোর আহ যে তিনি গেলেন কিছু ভিডিও ফুটেজ বের হয়েছে তারপর তিনি যেভাবে বাংলাদেশ থেকে আগরতলা গেলেন আগরতলা থেকে দিল্লিতে গেলেন এবং শেষ পর্যন্ত দিল্লি তাকে রাখবে না দিল্লি তাকে তৃতীয় কোনো দেশে সেটা বেলারুস হতে পারে রাশিয়ার অধীনস্থ কোনো প্রদেশ অথবা ভারতের সাথে খুব সম্পর্ক রয়েছে এরকম কোনো দেশ অথবা নিদের পক্ষে যুক্তরাজ্য ইংল্যান্ড সেখানে ভারতের দ্বিতীয়ালিতে তিনি রাজনৈতিক আশ্রয় লাভ করতে পারেন এবং সেখানে তারেক রহমান বাসায় তিনি যদি দাওয়াত খেতে যান এটা আমি খুব আশ্চর্য হব না এটা আমি আলাদা আর একটা ভিডিও করব তো তিনি যেভাবে পালিয়েছেন এটা আমি কখনো স্বপ্নে কল্পনা করি। অথবা আমি চাইনি কেন চাইনি এর কারণ হলো আমি আওয়ামী লীগের অনেক মানুষকে চিনি যারা ভালো মানুষ যারা দলটিকে ভালোবাসেন আমি ফরিদপুর এই যে সদরপুর চর ভদ্রাসনে এই আসনে সংসদ সদস্য প্রার্থী ছিলাম প্রত্যন্ত অঞ্চলে এসে দু হাজার এক সনে ঘুরেছি বঙ্গবন্ধুর সঙ্গে সম্পর্ক ছিল সাক্ষাৎ ছিল এরকম অনেক বয়স্ক মানুষকে দেখেছি আমি একদিন সম্পর্কে আর একজন লোক করে ছিলেন আর কাঁদছিলেন কেন তিনি বললেন যে বাবা আপনার কথা শুনে আমার ঘাড় ব্যথা করছে কারণ আমার এই ঘাড়ের উপর বঙ্গবন্ধু হাত রেখেছিলেন একবার ফলে সে হাতের স্পর্শ স্মরণ করে আমার এই ঘাড়টা এখন তো এইরকম নিবেদিত প্রাণ মানুষ একজন দুজন নয় কোটি কোটি মানুষ বাংলাদেশে আছে যারা কখনো টিআর চায়নি কখনো কাবিখা চায়নি কখনো মন্ত্রী হতে চায়নি এমপি হতে চায়নি এমনকি শেখ হাসিনার দেখার সাক্ষাৎও চায়নি কিন্তু তার জন্য রোজা মানত করেছে এখনো করছে এবং এখনো কত মানুষ কত নারী তার জন্য কাঁপছে এটা যারা আওয়ামী লীগ করেন তারা জানেন বাইরের লোক বুঝতে পারবেন না আওয়ামী লীগ মানেই হাসান মাহমুদ নয় পলক নয় বিফু নয় কিংবা দীপুমণি নয় আওয়ামী লীগ মানেই জাহাঙ্গীর কবির নানক নয় কিংবা যাদের অন্যান্য যারা খুব বদনাম কামিয়ে ফেলেছেন ওবায়দুল কাদের নয় আওয়ামী লীগের অনেক অনেক নিবেদিত প্রাণ কর্মী আছে ফলে আজকের এই পতন এটি আওয়ামী লীগের শেষ নয় আওয়ামী লীগের আবার জন্ম হবে হয়তো নতুন কোন নেতৃত্বের মাধ্যমে হয়তো শেখ পরিবার এখানে আর আসবেন না নতুন একটা আওয়ামী তৈরি হবে কিন্তু আওয়ামী এর আদর্শ থেকে যাবে এ কথা আমি নিশ্চিতভাবে বলতে পারি তো যেটা বলছিলাম যে তিনি এই যে পালিয়ে গেলেন অথচ তিনি কেবল নিজের কথা চিন্তা করলেন তার ছেলে জয়ের কথা চিন্তা করলেন পুতুলের কথা চিন্তা করলেন তিনি তার চাচাতো মামাতো খালাতো ফুফাতো ভাই কারো কথা চিন্তা করলেন না তিনি তার কোটি কোটি ভক্তদের কথা চিন্তা করলেন আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা চিন্তা করলেন না যাদের উপর ভিত্তি করে তিনি আজকের এই অবস্থানে এসে পৌঁছেছেন তাদের কথা চিন্তা করলেন না আমি আজকের এই ভিডিওটি করছি বিজয় দিবসে দ্বিতীয় বিজয় দিবস তো এই দ্বিতীয় বিজয় দিবসের যে সারা বাংলায় হাসির রোল আনন্দের রোল চলছে এর মধ্যে যে কোটি কোটি মানুষ পালিয়ে বেড়াচ্ছে যেভাবে কিছু জুলুমবাজের আওয়ামী জুলুমবাজের অত্যাচারে বিএনপির কোটি কোটি মানুষ দিন রাত পালিয়েছিল এখনো আছে যেভাবে হাজার হাজার মানুষ জেলখানাতে আছে লাখ লাখ মানুষ মামলা মোকদ্দমায় দিশে হারা ঠিক সেম জিনিসটি আরও দ্বিগুণ হয়ে ওই আওয়ামী লীগের নিরহ নেতাকর্মীদের উপর তো বটেই মধ্যম শ্রেণীর নেতাকর্মীদের জীবনটাকে অনাগত দিনে আগামী দিনে একেবারে তসনস করে ছেড়ে দেবে আর যারা মাখন খেয়েছে পোলাও খেয়েছে তারা ঠিকই নিরাপদ আশ্রয় চলে গেছে পালিয়ে গেছে আবার অনেকে ভুল পাল্টিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে এই সমাজে আপনার সঙ্গে আমার সঙ্গে মিশে থাকার চেষ্টা করবে আত্মীয়তার বন্ধন দিয়ে বা অন্য কোনোভাবে তো কাজী শেখ হাসিনা যে পালালেন এটা ঠিক হয়নি তিনি যদি পালানোর পরিবর্তে আত্মহত্যা করতেন মারা যেতেন বন্দী হতেন তাহলে সেটি তার জন্য অনেক অনেক সম্মানের বিষয় হতো তার নেতাকর্মীরা গর্ব করে বলতে পারত যে আমাদের জন্য তিনি মারা গিয়েছেন তিনি আমাদেরকে ছেড়ে যাননি তো তিনি যখন চলে গেলেন এই যে পালিয়ে চলে গেলেন এখন সঙ্গত কারণেই তার বাবার ইতিহাস আসবে তার দাদার ইতিহাস আসবে তার ভাইদের ইতিহাস আসবে আরও কত কিছু যে হবে যেগুলো শুনে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তাদেরকে তারা কিছু বলতে পারবে না কিন্তু তাদের অশ্রু তাদের ক্রোধ তাদের ঘৃণা সব মিলিয়ে শেখ এর জীবনের প্রাপ্তিটি এই শেষ সময় এসে কী হয়ে গেল আল্লাহ আমাদের এই অবস্থা থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করেন